শীতকালে সবচেয়ে সুস্বাদু এবং হেলদি মিষ্টি হচ্ছে এই গাজরের হালুয়া। আর এই গাজরের হালুয়া আপনি কিভাবে সবচেয়ে সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা দু একটা উপকরণ দিয়ে খুবই ইয়াম্মি করে বানাতে পারবেন সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। এখানে কোনো রকম খোয়া ক্ষীর, কনডেন্স মিল্ক কিচ্ছু লাগবে না। তো প্রথমেই আমি গাজরগুলো খুব ভালো করে ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, আপনারা আপনাদের হাতের কাছে যা থাকবে সেটাই নিয়ে নেবেন। আমি এখানে অল্প একটু কাজু, একটু কিশমিশ আর একটু আমন্ড বাদাম নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য একটু বাটার। বাটারের পরিবর্তে এখানে সাদা তেল দিতে পারেন কিংবা ঘিও অ্যাড করতে পারেন। এবার একে একে যে ড্রাই ফ্রুটগুলো নিয়েছিলাম সেগুলো আমি এই বাটারে ভেজে নেব। তো এখানে হালকা করে ভেজে আমি ড্রাই ফ্রুটগুলো তুলে নিলাম। এবার যতটুকু বাটার আছে তাতে আমি অল্প কয়েকটা এলাচ দিয়ে দিলাম। এবার আমি যে গ্রেট করা গাজরগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার একটু হাতে সময় রেখে এই গাজরগুলো ভাজতে হবে। যত ভালোভাবে ভাজবেন গাজরের হালুয়াটা খেতে তত টেস্টি হবে। মোটামুটি আমি এখানে প্রায় ছয় সাত মিনিট ধরে কিন্তু এই গাজরটাকে ভেজে নিয়েছি। গাজরের ভিতরে যে এক্সট্রা জল ছিল সেটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম লিকুইড দুধ। আমি প্রায় এক লিটারের মতো দুধ এখানে অ্যাড করেছি। এবার আমি এখানে মিষ্টির জন্য মিশ্রি অ্যাড করে দিলাম। আপনারা এখানে মিশ্রির পরিবর্তে চিনি কিংবা গুড়ও অ্যাড করতে পারেন। আর যেহেতু গাজরটা মিষ্টি তাই মিষ্টি কিন্তু খুব একটা প্রয়োজন হবে না। এরপর ঢাকনা দিয়ে দু তিন মিনিট ধরে মিডিয়ামে জাল করে নিয়েছি। ঢাকনাটা তুলে নিয়েছি আর এখন দুধটা একদম শুকিয়ে গেছে। এবার কিন্তু আবারও একটু সময় হাতে নিয়ে এই গাজরটাকে ভাজতে হবে। এই পর্যায়ে আমি যে ভেজে রেখেছিলাম ড্রাই ফ্রুট সেগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার দিয়ে দিলাম। আর কিন্তু এখানে কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই, এতেই এই গাজরটা অসাধারণ লাগবে। এখন শুধু একটু সময় ধরে গাজরটাকে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে লো টু মিডিয়ামে রেখে গাজরটাকে ভাজতে হবে যতক্ষণ না একদম গাজরটা ঝরঝরে হয়ে যায়। যত ঝরঝরে হয়ে যাবে গাজরের স্বাদ তত বেড়ে যাবে। মোটামুটি আট দশ মিনিট ধরে কিন্তু আমি গাজরটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন গাজরের ফাইনাল লুকটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এই গাজরের হালুয়াটা কতটা সুস্বাদু হবে। কিছুটা ভাজা ড্রাই ফ্রুট আমি রেখে দিয়েছিলাম, সেগুলো এখন উপর থেকে ছড়িয়ে দিলাম। বাড়িতে একবার না বানালে আপনারা বুঝতেই পারবেন না যে এত সহজ পদ্ধতিতে এত কম উপকরণ দিয়ে বানিয়ে এই গাজরের হালুয়াটা এতটা সুস্বাদু হতে পারে। শীতকালের হাজারো মিষ্টির ভিড়ে নিজের রঙে রঙিন এই অপূর্ব স্বাদের গাজরের হালুয়া সবার মণিকোঠায় কিন্তু আলাদা একটা জায়গা করে নেয়। শীত থাকতে থাকতে অবশ্যই কিন্তু একদিন বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আজ তাহলে।